হযরত সাফওয়ান ইবনে আসাল মুরাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে হাজির হইলাম। তিনি তখন তাহার লাল ডোরাযুক্ত চাদরে হেলান দিয়ে বসিয়াছিলেন। আমি আরজ করিলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি এলেম হাসিল করিতে আসিয়াছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, তালেবে এলেমের জন্য খোশ আমদেদ হোক। তালেবে এলেমকে ফেরেশতাগণ আপন পাখা দ্বারা বেষ্টন করিয়া লন। অতঃপর এত অধিক পরিমাণে আসিয়া একের পর এক সমবেত হইতে থাকেন যে আসমান পর্যন্ত পৌঁছিয়া যান। তাহারা সেই এলেমের মহাব্বতে এইরূপ করেন যাহা এই তালেবে এলেম হাসিল করিতেছে। এই জন্যই অনেকে বলে যে দ্বীনি এলেম যারা শিক্ষা করেন, তারা যদি সেই শিক্ষা থেকে হটে যায়, সরে যায়, তাহলে তারা অনেক খারাপ হয়। এর পিছনে একটি কারণ হলো যে ভালো জিনিস যেইটা, সেইটার পিছনে শয়তান তো চাইবেই সেটাকে খারাপ করার জন্য। এই জন্য যারা দ্বীনি এলেম শিক্ষা করে, শয়তান সর্বদাই তাদেরকে চায় যে এরা তো আমার বিরোধিতা করতেছে, এরা তো ভালো কাজ করতেছে। এই জন্য শয়তান তাদেরকে ধোকা দেয় বেশি। তাদেরকে শয়তান সব সময় ধোকা দেয়। আর যারা অন্যায় কাজে লিপ্ত থাকে, তারা তো শয়তানের পক্ষেই কাজ করতেছে, তাদের তো আর নতুন করে শয়তানের ধোকা দেওয়ার প্রয়োজন নেই। এই জন্য যারা দ্বীনি এলেম শিক্ষা করে, তাদের এত মর্যাদা দেখে শয়তান তাদের পিছনে লেগে থেকে তাদেরকে ধোকা দেয়।